তারপরে 19-20 হয় হাতে তো।
হ্যাঁ, হাতের তৈরি একটু এদিক ওদিক হয়, ওটা স্বাভাবিক।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না মামা, আগে খাইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আন্টি বলছে যে ঠান্ডা হলে ভালো লাগবে না, তাড়াতাড়ি খেয়ে নিতে শেষ করি।
ঠান্ডা হলে তো ভালো লাগে।
অনেক মজা, অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে রাজশাহীর বিখ্যাত যে kalai ruti, সেটা বানানোর যে পুরো প্রক্রিয়া যেটা, সেটা আজকে আপনাদের দেখাবো। এখানে আমি ঘুরতে এসেছি, তো রাস্তার ধারে ওনারা এভাবে kalai ruti বানিয়ে থাকেন। কালাই রুটিগুলো সাথে হচ্ছে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে ধনা পাতা ভর্তা, ধনা পাতা, তারপরে কাঁচা মরিচ দিয়ে, আর এটা কি শুকনা মরিচ ভর্তা, আর এই হচ্ছে kalai ruti. সিরিয়াল বানাচ্ছেন ও এইভাবে একটা ভেজা রুমালের উপরে রেখে, অনেকে গ্রামে হাতে হাতে করেও বানায়, যে রুটিটা পরোটার মতো বা রুটির মতো বানায়, এক একজন এক একভাবে তৈরি করে, কিন্তু উনি একভাবে অ্যাকুরেট ভাবে তৈরি করার জন্য ভিজা রুমালের উপর দিয়ে তারপরে আটার গোলা বানিয়ে তারপরে তখন তৈরি করছেন। সারাদিন কতগুলো রুটি তৈরি করেন?
এটা অগন্তি, গোনার মানে সিস্টেম নাই।
বেহিসাব। সারাদিন অগণিত রুটি এখানে তৈরি হয়, অগণিত রুটি বিক্রি হয়। এটা কি বেগুন ভর্তা?
হ্যাঁ, ওটা বেগুন ভর্তা, ওটা মিক্সচার করা আছে।
মানে এটা বেগুন আর এটা সরাসরি বেগুন ভর্তা, আর এটা মিক্সচার।
হ্যাঁ,
আচ্ছা, এটা পেঁয়াজ। বেশ প্রায় 4-5 পদের ভর্তা আছে।
পেঁয়াজ, শসা, লেবু
এগুলো দিয়ে kalai ruti খেতে বেশ মজা লাগে, বেশ মজা লাগে। আর গ্রামে অনেকে টক আচার, তারপরে হচ্ছে আমার মুখে পানি চলে আসছে যে টক আচার, তারপরে হচ্ছে মরিচ বাটা, এসব দিয়ে একসাথেও খায় চাটনি বানিয়ে। আবার অনেকে ভর্তা বলে, কিন্তু এখানে চাটনি বলে। উনি তৈরি করছেন এভাবে হাত দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নরম করে অ্যাকুরেট ভাবে, যাতে তেড়া বাঁকা না হয়, একদম অ্যাকুরেট হয়।
হয়।
হ্যাঁ
তারপরে 19-20 হয় হাতে তো।
হ্যাঁ, হাতের তৈরি একটু এদিক ওদিক হয়, ওটা স্বাভাবিক। আর এই হচ্ছে আগুন। আর এগুলো মাটির খোলা ছাড়া হয় না।
না, মাটির খোলা ছাড়া হবে না।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির খোলা বলে এটাকে। এটা ছাড়া kalai ruti অ্যাকুরেট ভাবে হয় না, ওই রকম সুন্দরভাবে হয় না, মজাদার হয় না। আর নিচে চলছে হলো খড়ির আগুন, যে লাকড়ি বলে আর কি, যেটা ওগুলোর আগুন দিয়ে তারপরে।
বসেন মামা, বসেন, গরম খেয়ে দেন, বসেন।
আর সামনেই
মামা, মামা
বাংলাদেশ তো
ও দয়াল আল্লাহ,
কতদিন যাবত তৈরি করছেন আপনি এগুলা রুটি কালাই?
আমি বহুদিন থেকে,
বহুদিন থেকে,
বহুদিন থেকে বললো 10-12 বছর থেকে।
10-12 বছর। হ্যাঁ, নিচে একদম লাল দগ্ধ আগুন আর ওপরে রুটি। কালাই রুটিতে আসলে কি কি মিক্স করা থাকে?
এটা
কালাই রুটিতে মূলত মিক্স করা থাকে হচ্ছে চাউলের ময়দা আর কালাইয়ের ময়দা, মাসকালাইয়ের ময়দা, দুইটার সমন্বয়ে তৈরি হয় আর কি kalai ruti. আচ্ছা, তো এই হচ্ছে আপনাদের কালাই রুটির রেসিপি, আমি ফাঁস করে দিলাম। তবুও আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি কিন্তু কালাই রুটির হাজার রেসিপি জানলেও অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনি বানাতে পারবেন না। এটার জন্য প্রয়োজন হবে একটা মাটির পাত্রের, মাটির যেখানে খোলা বলে আর কি, মাটির খোলা।
জি, মাটির চুলা।
আর প্রয়োজন হবে হচ্ছে মাটির চুলা হলে বেশি ভালো হয়, kalai ruti বেশি ভালো হয়। গ্যাসের চুলা তো হবে, তবে মাটির পাত্র লাগবে।
গ্যাসের চুলার থেকে মাটির চুলাতে বেশি ভালো হবে।
হ্যাঁ, মাটির চুলাতেই বেশি সুন্দর হয়। আর এটা হচ্ছে এইদিকে এভাবে ভিতরে আগুন দিচ্ছে।
কি খাবেন, ঝাল না ভর্তা?
রাস্তার ধারে এভাবে রাজশাহীতে কালাই রুটিগুলো বিক্রয় করা হয় মূলত। আর সবাই দেখেন সিরিয়ালে খাচ্ছে, আর ওনার এখানে তৈরি হচ্ছে, আর এখানে সবাই সিরিয়ালে বসে বসে একবার ওই মাথা পর্যন্ত সবাই খাচ্ছে। kalai ruti একদম বিখ্যাত রাজশাহী, উত্তরবঙ্গে, বিশেষ করে হলো চাঁপাইনবাবগঞ্জ আর রাজশাহী kalai ruti ছাড়া চলেই না। আর যে বড় বড় সাইজ, আমরা যারা ঢাকায় থাকি ছোট ছোট সাইজের পরোটা, ছোট ছোট সাইজের রুটিগুলো খাই, কিন্তু এখানে একটা রুটি ঢাকার যে ছোট 10 টাকা দামের পরোটাগুলো আছে ওগুলো প্রায় 10টা, মানে 10টা পরোটার সমান একটা kalai ruti, মানে এতটা মানে ওয়েটফুল আর হচ্ছে মোটা আর সুন্দর সুস্বাদু, একদম মচমচ করে। kalai ruti যখন গরম গরম থাকে, গরম গরম অবস্থায় চাটনি বা ভর্তা আমরা যেটাই বলি সেগুলো দিয়ে খেতে ভীষণ মজা লাগে। কেউ কেউ তরকারি বা মাংস বা যে কোনো জিনিস দিয়েই সবাই খায়, যে যেটা দিয়ে খেতে ভালোবাসে। তবে সব থেকে বেশি মজাদার হচ্ছে টক আচার আর হচ্ছে বাটা লবণ এসব ভর্তা দিয়ে।
কাঁচামরিচ দাও।
হ্যাঁ হ্যাঁ, শুকনো মরিচের ভর্তাগুলো নিলে এইভাবে বানিয়ে দেওয়া হয়। তো এটা কি বিট লবণ? মশলা, সরিষার তেল।
তাহলে এই ব্যবসা করে ভালোই আছেন আপনারা?
মোটামুটি ডাল ভাত খাওয়া যায় এটাই।
মোটামুটি ডাল ভাত খাওয়া যায় চাই কেন, গোস ভাত খাওয়া যায় না?
হ্যাঁ, সব জিনিসের দাম বেশি কাকা।
সব জিনিসের দাম বেশি।
600 টাকা মন খড়ি পোড়াচ্ছে,
তো kalai ruti কত টাকা পিস আপনারা বিক্রি করছেন?
30 টাকা পিস,
30 টাকা। আর ভর্তা প্রতি পিস 10 টাকা।
10 টাকা। 100 টাকা কেজি বেগুন, 10 টাকার ভর্তা বেচা লস হয়ে যায়।
লস হয়ে যায় না? তারপরেও যে বেশি বিক্রি আছে এটাই অনেক ভালো।
এখন একটু দাম কম, এখন পড়তে হবে।
আচ্ছা, এখন একটু দাম কম,
যেরকম কাঁচামরিচ কদিন আগে 400 টাকা কেজি, এখন 120 টাকা কেজি।
মোটামুটি কমেছে।
একটু মালাই কমে।
যাক, তো আঙ্কেলের কথা আপনারা শুনলেন, দাম বেশির কারণে ভর্তাগুলো রুটিগুলোর একটু দাম বেশি। তবে যখন বাজারের দরদাম, সবজির দরদাম একটু কম থাকবে, তখন ভর্তার রেটটাও কমে যাবে। তো আশা করি আপনারা রাজশাহী আসলে kalai ruti মিস করবেন না। আমের সিজনে আসলে তো আম খাবেনই, কিন্তু এমনি সময় আসেন আর যে সময় আসেন, আমের সময় হোক বা আমের সময় ছাড়া হোক, আপনারা kalai ruti কখনো মিস করবেন না। উত্তরবঙ্গে আসলে আপনারা kalai ruti অবশ্যই খাবেন। আমিও সব কাস্টমারের মতো রাস্তার পাশেই বসে গেলাম kalai ruti খেতে, kalai ruti ভোজনে। তো আমাকে দেওয়া হয়েছে হচ্ছে প্লেটে করে একটা kalai ruti, তারপরে হচ্ছে বেগুন ভর্তা যেটা ধনা পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, এসব মিক্স করে আমাকে দিয়েছে। আর এই পাশটায় হচ্ছে লেবু, তারপরে হচ্ছে ধনা পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজের কুচি, কাঁচা পেঁয়াজের কুচি, আর ওইটা হচ্ছে শুকনা মরিচ আর কাঁচা মরিচ সবটাই মিক্সড করা ভর্তা। দুইটাই কিন্তু বেগুন ভর্তার ভ্যারিয়েন্ট। এখন আপনি যেটা ভালো লাগবে আপনার কাছে সেটাই খাবেন, আর যদি সব ভালো লাগে সবটাই খাবেন। আপনি যেটা খাবেন শুধু সেটারই পেড করতে হবে, আর যেটা খাবেন না সেটা ফেরত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো চলেন আমি টেস্ট করি কেমন লাগে। দেখেন একটু একটু শক্ত শক্ত, একদম মচমচ করে, গরম গরম খেলে বেশি মজা লাগে। টুকরোটা ভালোই। অনেক মজা, কিন্তু লবণটা একটু কম মনে হচ্ছে, আমি চেয়ে নিই। একটু লবণ দেন তো, লবণ। খুবই মজা। আপনি রাজশাহীতে আসছেন আর kalai ruti খাবেন না, এটা হতেই পারে না। আর রাজশাহীর আমের সাথে সাথে কালাই রুটিও কিন্তু একটা বিশাল বড় অবদান রাখে রাজশাহীর ঐতিহ্য।
ভালো লাগবে না মামা, আগে খাইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আন্টি বলছে যে ঠান্ডা হলে ভালো লাগবে না, তাড়াতাড়ি খেয়ে নিতে। তো চলেন কথা না বাড়িয়ে আমাদের খাওয়াটা শেষ করি। অনেক মজা, অনেক মজা। তো রাজশাহীর কালাই রুটির ভিডিও আজকে এ পর্যন্তই। সামনে যদি আরও ভিন্ন রকমভাবে kalai ruti অনেকে অনেক রকমভাবেই তৈরি করে উত্তরবঙ্গে, সামনে যদি আরও পেয়ে যাই তাহলে সবগুলো একসাথে ভিডিও একত্রে করে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। রাজশাহী উত্তরবঙ্গ থেকে আমি asraful islam mashuud, আপনাদের সবাইকে খোদা হাফেজ।